চীনা প্রযুক্তির কাছে ইউরোপীয় প্রযুক্তি হেরে যাওয়াকে ভারত পাকিস্তানের যুদ্ধ বন্ধ হওয়ার সবচেয়ে বড় কারণ বলে মনে করেন রাষ্ট্রচিন্তক ফরহাদ মাজহার। তিনি বলেন, ফরাসি রাফাল যুদ্ধবিমান যারা তৈরি করে তাদের শেয়ার দর এরই মধ্যে পড়ে গেছে। অন্যদিকে চীনা কোম্পানি শেয়ার দর বেড়েছে। রবিবার এক আলোচনা অনুষ্ঠানে তিনি এ পর্যবেক্ষণ তুলে ধরেন। পাকিস্তান ভারতের যে যুদ্ধ আমরা দেখতে পাচ্ছি সেটা অত্যন্ত দ্রুত বেগে শেষ হয়েছে। শেষ হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। সবচেয়ে বড় কারণ হলো যুদ্ধে এই প্রথম ফরাসি প্রযুক্তি ইউরোপীয় প্রযুক্তি যেমন রাফাল যুদ্ধবিমান এর চেয়ে চীনের প্রযুক্তি সুপেরিয়র, সেটা প্রমাণিত হয়েছে। তিনি আরও বলেন, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আন্তর্জাতিক ক্ষেত্রে এর তীব্র প্রতিক্রিয়া হয়েছে। এটা অবশ্য বাইরে থেকে বুঝতে পারবেন না। ফলে ট্রাম্পকে যুদ্ধ থামিয়ে দিতে হয়েছে। এটাই হচ্ছে ইস্যু। যুদ্ধবিরতির দ্বিতীয় কারণ হিসেবে ফরহাদ মাজহার বলেন, কাশ্মীরের পেহেলগামের যে হত্যাকাণ্ড তাতে পাকিস্তান আদৌ জড়িত কিনা সেটা ভারত প্রমাণ করতে পারেনি। পাকিস্তান যখন বলেছে আন্তর্জাতিক স্বাধীন তদন্ত হোক, তখন ভারত সেখান থেকে সরে এসেছে, ঠিক আছে। ফলে ভারতের মধ্যে আজ হোক কাল হোক জনমত গড়ে উঠেছে বিজেপির বিরুদ্ধে। ফরহাদ মাজহারের ভাষায় ভারতের সমস্যা হলো হিন্দুত্ববাদী জনমত। ভারতের জনগণের মধ্যে হিন্দুত্ববাদী প্রবণতা আছে, কিন্তু এই হিন্দুত্ববাদ এবারই প্রথম পাকিস্তানের হাতে অপমানিত হলো, একটা মার খেলো। মারটা এমন যে আন্তর্জাতিক যে যুদ্ধ ইন্ডাস্ট্রি, তাদের যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার মধ্যে এটা ঢুকে পড়েছে। কারণ ইতোমধ্যে ফরাসি রাফাল বিমান যারা তৈরি করে তাদের কোম্পানির শেয়ার দর পড়েছে আর চীনা কোম্পানির শেয়ার দর উঠছে। এটা দেখুন, ইকোনমিটা একটু খেয়াল করুন।